প্রবল বর্ষণে ধস পড়ে যান চলাচল স্তব্ধ হয়ে রয়েছে নতুন বাজার অমরপুর সড়কে। সোমবার সকাল দশটা নাগাদ প্রবল বর্ষণের ফলে নতুন বাজার ঝরঝরিয়া থেকে চেলাগাং মুখ পর্যন্ত প্রধান সড়কের ওপর বেশ কয়েকটি জায়গায় মাটির টিলা ভেঙে ধস নেমে আসে এবং বড় বড় গাছ ভেঙে পড়ে যান, যান চলাচল স্তব্ধ হয়ে পড়ে, যার ফলে রাস্তার দুধারে আটকে পড়েছে বহু যানবাহন। দুর্ভোগের শিকার হতে হচ্ছে যান চালক সহ নিত্যযাত্রীদের। অভিযোগ, মহকুমা প্রশাসনের নিকট খবর পৌঁছানো হলেও প্রবল বৃষ্টিপাতের অজুহাত দেখিয়ে ধস সরানোর কাজে এগিয়ে আসছে না প্রশাসন।